হাই বন্ধু, কেমন আছো সবাই? আজ আমি একটি রেসিপি নিয়ে আসছি, এটা সর্ষে শাক বাটা। এই দেখো আমাদের ঘরের সামনের দিকটায় এরকম সর্ষে গাছ হয়েছে। তো আমি ভাবলাম যে এখান থেকে শাকগুলো নিয়ে আমি আজকে সর্ষে শাক বাটবো। তো আমি শাকটা তুলে নিচ্ছি, শুধু পাতাটা নিব, পুরো মানে মাথাটাই করে নিব না। আমি শাকটা তুলে নিচ্ছি, তুলে সাজিতে রাখছি। এখন শাকটা ভালো করে ধুয়ে নেব। বালতিতে জল নিয়ে শাকটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি যাতে করে নোংরা না থাকে। এবার শাকটাকে একটু ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নেব। তো এরপর কড়াইতে আগে কালো জিরে ভেজে নিব। আমি সামান্য একটু কালো জিরে দিয়ে ভেজে নিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেওয়ার পরে শাক দিয়ে দেব। শাকটা দেওয়া হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে শাকটাকে ভালোভাবে ভেজে নেব। তো শাকটা আমার ভাজা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়েছি। এবার শিল নোড়াতে শাকটাকে সুন্দরভাবে বেটে নেব। তো দেখো কীভাবে আমি শাকটা বাটছি শিল নোড়াতে। তো এভাবে বাটতে হবে সুন্দর করে। এরপর যে শাকটা আমার বাটা হয়ে গেছে, এখন একটু বাটিতে এটা তুলে নেব। বাটিতে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তারপর শাকটাকে সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এই দেখো আমার ভাতটা হয়ে গেছে। উপর করেছিলাম ফ্যান ঝরানোর জন্য, ভাতটাকে তুলে নিলাম। এবার এই গরম ভাতে আমি শাকটাকে এরকমভাবে বাটি ধরে বসিয়ে দিব। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এই যে একটা ভাতের যে একটা গরম ভাব, এতে কিন্তু শাকটা খেতে অনেক সুন্দর লাগে। তো এই দেখো তোমাদের দাদাকে এবার আমি পরিবেশন করে খেতে দিয়েছি। কেমন হলো রেসিপিটা জানা।
আহ।